প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো দেখতে পাচ্ছেন যে সোশ্যাল মার্কেটিং কোম্পানি SMC-তে বিভিন্ন পদের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এটার শেষ ডেট হচ্ছে 17ই ডিসেম্বর 2022। তো আপনারা নিজ দায়িত্বে একটু দেখে নেন। এটা একটা বড় একটা কোম্পানি। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে MBBS সহ শুরু করে বিভিন্ন ধরনের তারা যোগ্যতা চাইছে। আপনি নিজ দায়িত্বে একটু দেখে নেবেন। আমি আপনাদের জন্য জাস্ট শুধু এটা উৎসর্গ করলাম। আপনারা হয়তো অনেক যোগ্যবান ব্যক্তি আছেন যারা খুঁজে পান না, তাদের জন্য আমি খুঁজে বের করে জিনিসটা আমি দিলাম। আপনারা নিজ দায়িত্বে জিনিসটা ভালো করে দেখবেন, তারপর সেটা আবেদন করবেন। খেয়াল রাখবেন যাতে কোনো কিছু ছুটে না যায়। তো আমরা সাধারণত এই চ্যানেলে বিভিন্ন ধরনের জব সার্কুলার এবং জব পরীক্ষা, তারপর হচ্ছে জব সময়সূচি বিভিন্ন ধরনের আপলোড করে থাকি। তো আপনারা যারা সেই ভিডিওগুলো সবার আগে পেতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সদস্য হয়ে যান আজই। তো দেখতে পাচ্ছেন আমি আপনাদের জন্য সব কিছু উল্লেখ করলাম। তো জুনিয়র প্যাকার দেখতে পাচ্ছেন, SSC pass, trade course সব কিছু দেওয়া আছে। জাস্ট শুধু আপনারা দেখে দেখে আবেদন করবেন। বিভিন্ন পদের জন্য আছে, আপনারা শুধু দেখবেন আর আবেদন করবেন। আমি শুধু আপনাদের জন্য জাস্ট উল্লেখ করে দিলাম। তো আপনাদের শরীর স্বাস্থ্য ও মঙ্গল কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।